সরাসরি ভুয়াপুর যমুনা সাদামোটা আস্তর বালির মহলতে দেখে বালি ক্রয় করুন, প্রতারক হতে সাবধানে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে আবার নিয়ে আসলাম আমাদের ঐতিহ্যবাহী ভুয়াপুর যমুনা সাদামোটা আস্তর বালির বালি মহলে। যারা ভুয়াপুর যমুনা সাদামোটা আস্তর বালি নিয়ে প্রতারিত হচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার নিজস্ব নয়টা ট্রাক এবং নিজস্ব বালির ঘাট আছে। আমার কোম্পানির নাম হচ্ছে মেসার্স সাইমা এন্টারপ্রাইজ। অনলাইনের মধ্যে যারা ভুয়াপুর যমুনা সাদামোটা আস্তর বালি নিয়ে প্রতারিত হচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ভাই আমার নিজস্ব নয়টা ট্রাক এবং নিজস্ব বালির ঘাট, আমি যদি ভাই বালি কম রেটে না দিতে পারি তাহলে ইনশাল্লাহ কেউই দিতে পারবে না। তাই যারা ভাই বালি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। একদম কম প্রাইস, আজকে থেকে একদম কম প্রাইসে একদম সর্বোচ্চ উৎকৃষ্ট মানের বালিটা পাবেন, শুধু ওই অক্টোবর মাসের মাসের জন্য অফার প্রাইসে চলছে। যারা ভুয়াপুর যমুনা সাদামোটা আস্তর বালি নেবেন এখন এই অক্টোবর মাসে পাঁচশো থেকে এক হাজার টাকা প্রতি গাড়ি প্রতি পাঁচশো থেকে এক হাজার টাকা কমে ইনশাল্লাহ বালি নিতে পারবেন। তা যারা বালি নিয়ে প্রতারিত হচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে ব্যবসা করলে আপনারা বুঝতে পারবেন আমি কি কোয়ালিটির বালি দেই এবং কি কোয়ালিটি মেনটেন এবং পরিমাণ আমি কি কোয়ালিটির দেই, আপনারা তাহলেই বুঝতে পারবেন। এক গাড়ি হলে অর্ডার দিয়ে দেখবেন আমি কি কোয়ালিটির বালি দেই, মানে গুণে পরিমাণে আমার চেয়ে উৎকৃষ্ট মানের বালি ইনশাল্লাহ কেউই দিতে পারবে না। তাই যারা ভুয়াপুর যমুনা সাদামোটা আস্তর বালি নিয়ে প্রতারিত হচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। পুরো অনলাইন চ্যালেঞ্জ, আমি যে কোয়ালিটি বালি দেবো ইনশাল্লাহ অনলাইনের ভিতরে কেউই এই কোয়ালিটি বালি ইনশাল্লাহ দিতে পারবেন না। তাই যারা বালি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি দশটি ঘাট দেখে একটি ঘাটের বালি একদম হাই কোয়ালিটি সম্পূর্ণ বালিটা আমার গাড়িগুলোতে লোড দেই। তাই যারা বালি নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একদম কম রেটে সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পূর্ণ বাড়িটা ইনশাল্লাহ আমার কাছ থেকে পাবেন। আমার নয়টা ট্রাক দ্বারা আমি প্রতিনিয়ত ঢাকা ও ঢাকার আশেপাশে জেলাগুলোতে আমি একদম ক্যাশ অন ডেলিভারিতে বালি বিক্রি করে আসছি। তাই যারা বালি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। পুরো অনলাইন প্ল্যাটফর্মে আমি দীর্ঘদিন যাবৎ একদম অনলাইন প্ল্যাটফর্মে আমি দীর্ঘদিন যাবৎ চ্যালেঞ্জ দিয়ে বালি বিক্রি করে থাকি, একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বালি বিক্রি করি। বালি পছন্দ না হলে গাড়ি ফেরত, আপনাকে একটা টাকা পে করতে হবে না। বালি পছন্দ না হলে গাড়ি ফেরত, আপনাকে একটা টাকা দিতে হবে না। তাই যে বালি নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন। সরাসরি একদম আমার ঘাট ভিজিট করে আপনারা বালি নিতে পারবেন। যারা ভুয়াপুর যমুনার সাদামোটা আস্তর বালি এবং পঞ্চগড়ের সিলেকশন বালি two point five F M এর বালিটা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যারা বালি নেবেন অবশ্যই দ্রুত কল দিবেন। আগের থেকে যারা আমার কাছ থেকে বালি নিয়েছেন, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাকে বালির অর্ডারগুলো দিতে দিছেন আগে, তারা তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং তাদের জন্য আগে যে রেটে বালি নিছেন তার থেকে পাঁচশো থেকে এক হাজার টাকা ইনশাল্লাহ কমে আমার কাছ থেকে বালি নিতে পারবেন। তাই যারা আমি আমার কাছ থেকে যারা বালি নিতে চান অবশ্য বা নিছেন তারা একদম কম রেটে এখন বালি পাবেন, আর পাঁচশো থেকে এক হাজার টাকা কমে ইনশাল্লাহ বালি পাবেন। তাই যারা বালি নিতে চান দ্রুত আমার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। একদম স্টক সীমিত, তাই যারা বালি নেবেন অবশ্যই এখন বালি নিয়ে রাখতে পারেন, একদম কম রেটে সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পন্ন বালিটা পাবেন। আমার প্রতিটা গাড়িতে বাতা আছে, বাতা সহ ওভারলোড করে যারা বালি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এক আমার ওভারলোড করে বালি দিয়ে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো থেকে ছয়শো সেফটির মতো বালি যাবে। তাই যারা বালি নেবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। একদম হাই রেট, একদম হাই উৎকৃষ্ট মানের বালিটা একদম কম রেটে ইনশাল্লাহ আমার কাছ থেকে পাবেন। যারা বালি নিতে প্রতারিত হচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। যাদের ভুয়াপুর যমুনার ড্রেজার ও নৌকার বালি লাগবে তারা দ্রুত কল দিন। একদম হাই কোয়ালিটি সম্পূর্ণ বাড়ি বের হয়েছে ঘাটে, তাই যারা বালি নিতে চান দ্রুত কল দিবেন। ভিডিওটি ভালো লাগলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।